সাকিব আল হাসানের পোস্টে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। বাংলাদেশের cricket ইতিহাসের অন্যতম তারকা সাকিব আল হাসান আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই দেশের বাইরে অবস্থান করা এই অলরাউন্ডার সম্প্রতি দুটি ফেসবুক পোস্টের মাধ্যমে নতুন করে বিতর্ক সৃষ্টি করেছেন। রোববার আঠাশ সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনে সাকিব তার ভেরিফাইড ফেসবুক পেজে শুভেচ্ছা জানিয়ে লেখেন, শুভ জন্মদিন আপা, এবং সঙ্গে দেন হাসিনার সঙ্গে তোলা একটি ছবি। মুহূর্তেই কি পোস্ট ভাইরাল হয়ে যায় এবং তাকে নিয়ে শুরু হয় সমালোচনা। অনেকে তাকে আওয়ামী দোসার বা দালাল বলে আখ্যা দেন, আবার কেউ কেউ প্রশ্ন তোলেন কেন তিনি গণহত্যাকারী হিসেবে অভিযুক্ত একজন নেত্রীকে শুভেচ্ছা জানালেন। বিতর্ক আরও বাড়ে যখন সাকিব রাতের অন্ধকারে আরেকটি পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে আমার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরব হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি bangladesh. এ পোস্টকে ঘিরে cricket বিশ্লেষক ও ভক্তরা বলছেন, দেশের বাইরে থেকেও সাকিব জাতীয় দলের প্রতি আবদ্ধ এবং খেলতে না পারার যন্ত্রণা তার কথায় স্পষ্ট। তবে অনেকেই এটিকে রাজনৈতিক ইঙ্গিতপূর্ণ মন্তব্য হিসেবেও দেখছেন। সাকিবের এই মন্তব্যের পটভূমিতে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের প্রতিক্রিয়াও সামনে আসে। সাকিবের জন্মদিনের শুভেচ্ছা পোস্টের পর আসিফ লেখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, কিন্তু আমি সঠিক ছিলাম। এর পরপরই সাকিব তার আবেগঘন পাল্টা জবাব দেন। ঘটনাপ্রবাহে দেখা যাচ্ছে, একটি জন্মদিনের শুভেচ্ছা থেকেই সামাজিক মাধ্যমে তীব্র সমালোচনা ও রাজনৈতিক রংচঙে বিতর্কের সৃষ্টি হয়েছে। কেউ সাকিবের পাশে দাঁড়াচ্ছেন, আবার কেউ তার অবস্থান নিয়ে প্রশ্ন তুলছেন। তবে নিশ্চিতভাবে বলা যায়, দেশের cricket এর পোস্টার বয় এখনও মাঠের বাইরেও আলোচনার কেন্দ্রে।